খাস কলকাতাতে প্রেমের জন্য যে সমস্ত পার্কগুলো বিখ্যাত তার মধ্যে উল্লেখযোগ্য কিন্তু এই বনবিতান বা Central park. একমাত্র প্রেমিক যুগল বা কাপলরাই এই পার্কে আসা ভালো। ফ্যামিলি বা বাচ্চারা সবসময় এই পার্ক থেকে দূরে থাকাই ভালো। আর যাদের এজ এইটিনের নিচে, আঠেরোর নিচে, তারা তো অবশ্যই অবশ্যই এই পার্ক থেকে দূরে থাকুন। অন্তত আমার তো তাই মনে হয়।
তো অনেকদিন পর চলে এলাম একটা নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য, বনবিতান বা সবচেয়ে যেটা পরিচিত নাম হচ্ছে Central park. গেটের সামনে দাঁড়িয়ে আছে দেখুন, ওই যে পিছনে গেট, যদি এখানে বনবিতান লেখা আছে। চলুন ভিতরে যাই, টিকিট কি আছে, কি কি আছে সবকিছু দেখাবো। আমার এই বাম দিকে কয়েকটা দোকান আছে দেখতে পাচ্ছেন। এই দোকানগুলো থেকে কিন্তু খাবার দাবার যা কিছু নেওয়ার এখান থেকে নিয়ে যেতে হয়। চাইলে এখান থেকে প্লাস্টিকও পাওয়া যায় ভাড়ায় ভিতরে বসার জন্য। পরে এসে ফেরত দিলে কুড়ি টাকা নেয় মেবি, আর ফেরত দিলে আর দশ টাকা ওরা ফেরত দিয়ে দেয়।
বেরিয়েছি একদম সকালে, তো পার্কে ঢোকার আগে অল্প কিছু খাওয়া দাওয়া আমরা এখান থেকে করে নেব। এখানে এসে আমি আর আমার বন্ধু দুটো রোল অর্ডার করেছিলাম। আমাদের সেই রোলটাই হচ্ছে এখানে দেখুন এই কাকুর কাছে। তো আপনারা যারা আসবেন এখান থেকে খাবার দাবার খেয়ে নিতে পারেন, সঙ্গে করে ভিতরেও নিয়ে যেতে পারেন। কোনো রকম নেশাদ্রব্য, মদ বা এইগুলো হয়তো নিয়ে যেতে দেবে না, আদারওয়াইজ বাকি সব কিছুই নিতে পারেন। ততক্ষণ ওরা খাবার দাবার তৈরি করুক, আপনাদের দেখাই। এখান থেকে আপনারা চাইলে ফুলের গাছ বলুন বা যে কোনো গাছ কিনে বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। আগে এটা ছিল না, কিন্তু রিসেন্টলি এই গাছের যে দোকান বলুন বা শপটা বলুন সেটা ওপেন হয়েছে। আপনারা যেই আসবেন এখান থেকে গাছ কিনে নিয়ে যেতে পারেন। দেখতে দেখতে আমাদের খাবার কিন্তু রেডি হয়ে গেছে, আমাদের ডাকও পড়েছে, এই যে নিয়ে নিচ্ছে।
ফিস।
খাওয়ার সময় ক্যামেরা অন থাকাতে আমার বন্ধুর প্রবলেম হচ্ছে, তাই ও বারবার বলছে ক্যামেরাটা বন্ধ করতে। খাওয়া দাওয়া শেষ, এবার আমরা চলে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে।
টিকিট কাউন্টার দুটো দাদা।
দুটো একশো টাকা আর ক্যামেরা
না দাদা, গাড়ি কোথায়? গরিব মানুষ দাদা, মরা গরিব।
না,
বুঝতে পেরেছি,
ক্যামেরা থাকে ওখানে আবার পাঠানো হবে, ওই জন্য।
জানি জানি। পঞ্চাশ টাকা করে না?
মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট নেয়।
টিকিট কাটা হয়ে গেল দুজনের, এবার ভিতরে এন্ট্রি পালা। না গাড়ি নেই, ক্যামেরাও নেই, কিছু নেই।
ভিতরে এন্ট্রি করলাম, আর এটা পুরোটাই জলাশয় বা লেকের উপর নির্ভর করে। এই লেকটা কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে, এই দেখুন গেট দিয়ে ঢুকে এখান থেকে গিয়ে রাস্তাটা দুদিকে চলে গেছে, একটা এদিকে সোজা পার্কের ভিতরে ঢুকে গেছে, এটাও পার্কে গেছে, কিন্তু ডান দিকে ওয়াশরুম আছে এখানে, সে লেডিস এবং জেন্টস দুটোই ওয়াশরুম আছে। তার আগে এখানে একটা বোর্ড দেখুন, দেখুন লেডিস টয়লেট, জেন্টস টয়লেট। চলুন জেন্টস টয়লেটের ভিতরটা একবার দেখিয়ে নিই। টয়লেটটা কিন্তু বেশ পরিষ্কার, দেখুন সামনে একটা বড় আয়না লাগানো আছে, দুটো বেসিন আছে। সুন্দর একটা।
ওয়াশরুম থেকে বেরিয়ে আসতেই চোখে পড়লো একটা খুব সুন্দর ট্রি হাউস। ইচ্ছা হলো একবার ভিতরটা ঢুকে দেখি আর উপর থেকে একটা ভিডিও করি। কাছে যেতেই দেখতে পেলাম ওর মধ্যে একজোড়া যুবক যুবতী বা কাপল বসে আছে। আমাদের ক্যামেরা দেখেই তারা একটু আড়াল হয়ে গেল, তাই তাদের প্রাইভেসি রাখতেই আর উপরে উঠলাম না, এগিয়ে গেলাম আগে। এইখানে আছে একটা আমলকি গাছ, যেটাতে আমলকি ভরে আছে। যদিও সাইজে খুব বড় নয়, সবেমাত্র হয়েছে, একটু বড় বড়। তো চারিদিকে প্রচুর সিকিউরিটি ঘুরছে, তার মধ্যে দিয়েও ইচ্ছা হলো একটা আমলকি অবশ্যই পারা উচিত। চুরি করে মারার সঙ্গে সঙ্গে পড়লো একটা নয় দুটো। অবশ্যই আপনাদেরকে দেখাবো। যারা পরে আসবেন একেবারেই এই প্রচেষ্টাগুলো করবেন না, এখানকার সিকিউরিটি কিন্তু যথেষ্ট কড়া। দেখুন এই যে আমলকি, পেরেছি যখন খেয়েও দেখতে হয়। প্রচণ্ড টক এবং একটা কষ ভাব। একটু এগিয়েই এই যে জলের জায়গাটা পেয়ে গেলাম। এই জলটা অনেকেই খাওয়ার জন্য ব্যবহার করে, আবার অনেকে বাইরে থেকে জল নিয়ে আসে। এই জবা বাগানটা আপনারা দেখে নিন। এইখানে দেখুন আগে একটা স্টল ছিল, ফাস্টফুড থেকে শুরু করে আইসক্রিম সব কিছুই পাওয়া যেত। কোনো কারণবশত সে স্টলগুলো বন্ধ হয়ে গেছে। কাস্টমারের কম বা অভাব সেটা একটা কারণ হতে পারে, বা রক্ষণাবেক্ষণের অভাব, যে কোনো কারণেই বন্ধ হয়ে গেছে। পার্কটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, প্রত্যেকটা গাছ খুব সুন্দর করে কাটিং করা, ফুল গাছগুলোও কিন্তু অসাধারণ। আর এই যে ঝিল বা লেকের পাশ থেকে বসার অনেকগুলো জায়গা করা আছে এবং প্রত্যেকটা জায়গায় কাপলরা বসে আছে। বসে আছে বলা ভুল, কেউ আলিঙ্গনরত অবস্থায় তাদের নিজেদের মতো করে সময় কাটাচ্ছে। এমনিতেই আর বলছি যে প্রেম করার জন্যে একেবারে বিখ্যাত, তাই খুবই সতর্কভাবে একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য এখানে তুলে ধরলাম। আর সেই জন্যই বললাম যে বাচ্চারা বা ছোটরা এর থেকে দূরে থাকো, এটা শুধুমাত্র বড়দের জন্য। এখানে কি করছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
বা দেখলেই, ভালো করে দেখলেই বুঝতে পারবেন। একটু আগে গিয়ে এই ধরনের একটা খোলা উদ্যান পেয়ে গেলাম। দেখুন, যেখানে আপনার ফ্যামিলি বা বাচ্চাদেরকে নিয়ে এসে খেলাধুলো করতে পারেন। অনেকেই দেখুন এই যে ব্যাডমিন্টন খেলছে। তবে বেশি ভিতরের দিকে গেলে আপনাকে মানসম্মানে পড়তে হতে পারে। এইখানে দেখুন, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। বড় বড় বট অশ্বত্থ গাছের গোড়াগুলোতে
গোড়াগুলোতে বসার জায়গা করা আছে, একটা ঘাট আছে এখানে, একটু ঘাটটা আমি উঠবো ভিতরের দিকে। ব্রিলিয়ান্ট ভিউ দেখুন, কি দারুণ ভাবে করা এটা, কি দারুণ ভিউটা দেখুন এখানে। ঠিক নৌকার আদলে একটা জিনিস এখানে বানানো আছে এইভাবে। যদি সেন্ট্রাল পার্কে আসেন এই জায়গাটা একদমই মিস করবেন না। কি দারুণ দেখুন, ওদিকে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। আর এই যে ঝিল আছে, এই ঝিলটা কিন্তু একটাই ঝিল, পুরোটা মানে এই যে পার্কটা আছে ঝিলের পাড়গুলোতেই অ্যাকচুয়াল বসার সিট করা আছে, এটাই পার্ক। তো এই যে বড় ঝিলটা তার একটা অংশ এই যে নৌকার আদল এখানে তৈরি করা আছে। আপনার পিকচার নিতে পারেন এখানে এসে, খুব সুন্দর একটা জায়গা। নিচে এখানে আমরা যাবো, কিন্তু তার আগে এখানে একটা কয়েকটা পিকচার তুলবো, তারপর নিচে যাবো।
আচ্ছা, স্পেশালি
এখানে নামার একটা সিঁড়ি আছে, তো নিচে যাই একটু। দারুণ দেখুন,
এইখান থেকে পাওয়া ভিউগুলো কিন্তু খুবই সুন্দর। এই জায়গাটা একেবারেই মিস করবেন না। ওখান থেকে বেরিয়ে একটু আগে এসেই বাঁদিকে দেখলাম ছোট্ট একটা সুন্দর কটেজ করা আছে। বৃষ্টি হলে আপনার এখানে আশ্রয় নিতে পারেন।
ও এটার কথা বলছিস?
আপনারা এখানে দেখছেন পক্ষী আবাস, বার্ড পার্ক, পাখিদের জন্য একটা পার্ক করা হয়েছে। তার ভিতরটা ঢুকে দেখি। যদিও এখন আগে এখানে প্রচুর পরিযায়ী পাখি আসতো, কিন্তু এখন যেহেতু ঝিলগুলো প্রচন্ড নোংরা হয়ে গেছে, প্রচুর পানা বা এগুলোতে ঢেকে গেছে আবর্জনাতে, যার জন্য এখন আর পরিযায়ী পাখিগুলো আসে না। যদিও পরিষ্কার করার কাজ চলছে। প্রচুর কিন্তু
কৃত্রিমভাবে
পাখি এখানে করা আছে দেখুন, কিছু পাখি এখনো আছে। আমাদের ভাষায় এটা আমরা আমরা পানকৌড়ি বলি, জানি না আপনারা কি বলেন। যেটা আপনাদের দেখালাম এক্ষুনি, এই যে একান্ন সেন্টিমিটার, লোকাল নেম হচ্ছে ছোট পানকৌড়ি, দেখতেই পাচ্ছেন লোকটা। আরো একবার আপনাকে দেখিয়ে দিই পানকৌড়িটা। বাকিগুলো দেখেন, এখানে আরেকটা বোর্ড লাগানো আছে দেখুন।
এমন প্রচুর বোর্ড লাগানো আছে, বাট সব বোর্ডগুলো দেখানো সম্ভব নয়।
এই বয়স্ক ভদ্রলোকটি এই পক্ষী আবাসের রক্ষণাবেক্ষণে আছেন। যখন আসবেন তার কাছ থেকে অনেক তথ্য আপনারা জানতে পারবেন। পার্কটির সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে এই ব্রিজটি একটি। সবাই এখানে সেলফি তুলতে পছন্দ করে। আমি একটু অপেক্ষা করে খালি হওয়ার পর একটা ছোট্ট ভিডিও বানালাম। দেখুন, আমার পিছনে ঝিল এবং আমার সামনে যেখান থেকে আমরা ওই নৌকার আদলে তৈরি যেখান থেকে ফটো তুলেছিলাম বা ভিডিও দেখাচ্ছিলাম সেই ঘাটটা দেখতে পাচ্ছেন। ব্রিজ থেকে নেমেই বাম দিকে প্রমোদতরী বা বোটিং ডেক। একটা সময় হয়তো চলতো, কিন্তু যে কোনো কারণবশত এখন বন্ধ আছে। আপনারা বোটগুলো দেখতে পাচ্ছেন। নিরাশ হওয়ার কিছু নেই, হয়তো আবার চালু হয়ে যাবে।
আচ্ছা, আমরা এখন যেখানে যাচ্ছি, আহ, দুদিকে যে গাছ আছে দেখুন, গাছের মাঝখান থেকে খুব সুন্দর একটা রাস্তা। এখানে টুকটাক যারা অনেকে শুটিং করতে আসে, যারা এখানকার আহ, উঠতি যেগুলো মডেল বলা চলে, বিভিন্ন রকম গানের ওপর যারা শুট করে, তারা এইখানটা বেশি বেছে নেয় এই সুন্দর রাস্তাটা। এবং এই পার্কের আরো একটা সাইডে আমরা যাচ্ছি, সামনে একটা আরো একটা সাঁকো আছে, অবশ্যই সবগুলো দেখাবো, সঙ্গে থাকুন। এইখান থেকে দেখুন কি দারুণ ভাবে সবাই আহ, প্রেমিক যুগলে বসে আছে। দূর থেকে সেই দেখাতে পাচ্ছি আমি, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। যারা প্রেম করেন তাদের জন্য খুবই স্পেশাল একটা জায়গা। আপনি সমস্ত দিকটা দেখতে পাবেন। এদিকে দেখুন, অবশ্যই আপনার গার্লফ্রেন্ডের নিয়ে, আপনার ফ্রেন্ডের নিয়ে বা আপনার ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন, খুবই সুন্দর। এদিকটা আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ ভবন আছে, মানে যতগুলো ভবন আছে বা সরকারি ভবনগুলো সবকিছু কিন্তু এই দিকটায় এখানে আছে। এই করুণাময়ী, কেষ্টপুর, আহ ট্যাঙ্ক ফ্যাঙ্ক কি সব আছে এই সল্টলেকের এই এলাকাগুলোতে। তো আপনারা যদি আপনার অফিসের কাজেও আসেন অবশ্যই একবার এইটা ঘুরে যান, খুবই ভালো লাগবে। আর যে সাঁকো বা ব্রিজের কথা আমরা যেখান দিয়ে আমরা এলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবার এদিক দিয়ে নেমে আমরা আগেটা যাবো ওখানে, চলুন।
তার আগে আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। এই সাঁকোর উপর থেকে দাঁড়িয়ে নিচে আপনারা অনেক মাছ দেখতে পাবেন। সেই মাছগুলো কিন্তু অনেক বড় বড়। আগে এখান থেকে অনেকেই অনেক খাবার টাবার দিত, বাট এখন সেগুলো নিষেধ করে দিয়েছে, কারণ খাবারগুলো দেওয়ার ফলে অনেক মাছ মারা যাচ্ছে। আপনারা এখান থেকে দেখতে পারেন। ব্রিজ থেকে নেমে একটু সামনে এসেই প্যাগোডা নামক এই স্থানটি আমরা দেখতে পেলাম, যেখানে একটা কটেজ আছে।
ও, এইখানটা অ্যাকচুয়াল কি জন্য ইউজ হয়, কি কাজে লাগে এটা, এটা কি জন্য ব্যবহার হয়?
আসে সব ব্যায়াম ট্যায়াম করে।
এখানে ব্যায়াম ট্যায়াম করে না মর্নিং এ? ওদের জন্য কি টিকিট লাগে না এখানে স্থানীয় যারা সবার জন্য না?
না না, সব ঠিকই তো সব।
আর চেয়ার গুলো দেওয়া আছে কোনো কি এক মানে নাটক বা কিছু এখানে প্র্যাকটিস হয়, রিহার্সাল, গান টান
না না, যারা
তারাই রেখে যান?
এইখানে সরকারি কিছুই না। সরকার এসে করে এই।
কিছু বলার থাকে না।
আমি কাকুর সঙ্গে কথা বলতে বলতেই পিছনের যে প্রেমিক যুগল আছে তাদেরকে একটু দেখাচ্ছিলাম, কি দারুণভাবে তারা প্রেমে মগ্ন, ভালো করে খেয়াল করুন। যাই হোক, একটু এগিয়েই দেখলাম ভীষণ মোটা একটা তেঁতুল গাছ, আর পুরো গাছে তেঁতুল ভরে আছে, কাঁচা পাকা সব মিলিয়ে একেবারে তেঁতুলেই ভরা। তো গাছে তেঁতুল আছে, আর তেঁতুল না পারলে তো হয় না, তাই তেঁতুল পাড়ার জন্যে আমি চলে গেলাম।
খাও খাও খাও।
তেঁতুল খাওয়ার পর ফিরতি পথ ধরলাম, সময়ও শেষ, বাড়ি যেতে হবে, তাই সুন্দর রাস্তা ধরে বাড়ি চললাম। পার্ক থেকে বাইরে এসে গাড়ির জন্য অপেক্ষা করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, আমার দেওয়া ইনফরমেশন আপনাদের কোনো কাজে আসে, আমায় ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। Bye bye.